পশ্চিমবঙ্গ পেনশনার্স ওয়েলফেয়ার সমন্বয় সমিতির ডাকে অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন প্রদান। পশ্চিমবঙ্গ পেনশনার্স ওয়েলফেয়ার সমন্বয় সমিতির তরফে অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন প্রদান করা হলো বৃহস্পতিবার। এদিন শিলিগুড়ি রিজিওনাল প্রভিডেন্ট ফান্ড অফিসে বেশ কিছু দাবি নিয়ে অবস্থানে বসে পশ্চিমবঙ্গ পেনশনার্স ওয়েলফেয়ার সমন্বয় সমিতি। মূলত সারা দেশের সাথে ইপিএস নাইন ফাইভ অর্থাৎ নাইনটি ফাইভ পেনশনার্সদের অর্থাৎ পঁচানব্বই জন পেনশনার্সদের ন্যূনতম পেনশন ন হাজার টাকা সহ অন্যান্য সাত দফা দাবিতে এদিন এই অবস্থান বিক্ষোভ করা হয়। অবস্থান বিক্ষোভের পর এদিন তাদের সমস্ত দাবিকে সামনে রেখে মিনিস্ট্রি অফ লেবার কমিশনার কে এক স্মারকলিপিও কিন্তু প্রদান করা হয়। অবিলম্বে তাদের দাবি যদি মানা না হয় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দেন পশ্চিমবঙ্গ পেনশনার্স ওয়েলফেয়ার সমন্বয় সমিতির সদস্যরা। দেখুন সেই ছবি।
অফিসের দালাল রাজ হুঁশিয়ার, এই প্রবীণ জিন্দাবাদ, হুঁশিয়ার, পিএম অফিসে জোড়া হুয়া দালাল রাজ হুঁশিয়ার, পিএম অফিসে জোড়া হুয়া দালাল রাজ হুঁশিয়ার, জিন্দাবাদ, দালাল রাজ হুঁশিয়ার, জিন্দাবাদ।
বলবেন। পেনশনার্স ওয়েলফেয়ার সমন্বয় সমিতি গোটা দেশ জুড়ে ইপিএস নাইনটি ফাইভ পেনশনার সমিতি যে কোঅর্ডিনেশন কমিটি আছে তারই আমরা একটা অংশ। আমাদের রাজ্যে আমরা বলি পশ্চিমবঙ্গ পেনশনার্স ওয়েলফেয়ার সমন্বয় সমিতি। আমরা ইপিএস ইপিএস নাইনটি ফাইভ পেনশনারদের সংগঠিত করছি এবং এদেরকে সংগঠিত করে এদেরকে নিয়ে এরা যে বঞ্চিত হচ্ছে তার বঞ্চনার বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে আমরা লড়াই, গোটা দেশ জুড়ে লড়াই আন্দোলন সংগঠিত করছি। সবাই জানেন যে ইপিএস নাইনটি ফাইভ পেনশনাররা মিনিমাম পেনশন হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা পেনশন দিয়ে দুজন মানুষের ভরণ পোষণ কোনোভাবেই চলে না, এটা আমরা সবাই জানি। এই দ্রব্যমূল্য বাজারে কোনো মতে সম্ভব না। তা সত্ত্বেও আমাদের বর্তমান কেন্দ্রের যে সরকার আছেন, বিগত বাজেটে এদের জন্য কোনো প্রভিশনে রাখেনি। এটা যেমন একটা দিক, আর একটা দিক এই যে ইপিএস নাইনটি ফাইভ পেনশন যে ফান্ড আছে, সেই ফান্ড প্রায় দশ লক্ষ কোটি টাকা ফান্ড আছে। এই দশ লক্ষ কোটি টাকার ফান্ডে প্রতি বছর পঞ্চাশ হাজার কোটি টাকা ইন্টারেস্ট আছে। এই পঞ্চাশ হাজার কোটি টাকার ইন্টারেস্ট থেকে মাত্র চোদ্দ কোটি টাকা এই পেনশন দিতে লাগে। বাকি যে ছত্রিশ হাজার কোটি টাকা যারা যাদের জন্য যাদের জন্য এই পেনশন ব্যবস্থা দেখাশোনা করার জন্য যাদের দায়িত্ব দেওয়া আছে তাদের ক্ষেত্রেই ছত্রিশ হাজার কোটি টাকা ব্যয় হয়ে যায়। তার মানে এই ধরনের অফিস করে গোটা দেশ জুড়ে এই ধরনের অফিস করে ছত্রিশ হাজার কোটি টাকা তারাই শেষ করে দেয়। বাকি যারা বেনিফিশিয়ারি তারা মাত্র পাচ্ছে চোদ্দ হাজার কোটি টাকা। নাকি তাদের এই তাদের প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইত্যাদি টাকা আদায় করতে হয়। আমরা এর তীব্র প্রতিবাদ করে।